এই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আমরা বলি আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এবং তিরোধানের মাস। ইতিমধ্যে আমরা গেল উনিশ তারিখ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সিরাত প্রতিযোগিতার আয়োজন করেছি, পুরস্কার দিয়েছি এবং সেখানে উপস্থিতি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমরা এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম পেশ করছি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের অবকাঠামোগত যে সমস্যা ছিল, আমরা প্রতিটি জলসায় বক্তব্যে আল্লাহর কাছে দোয়া করেছি, মোনাজাত করেছি যাতে এই অবকাঠামোগত সমস্যাগুলো দূর হয়ে যায়। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করছেন আমাদের নতুন ক্রয়কৃত ভবন, যেটা তিন নম্বর ভবন হিসেবে পরিচিত, সেই ভবনের দোতলাটা আমরা কমপ্লিট করতে পেরেছি এবং কিছুদিন পূর্বে সেখানে আমরা প্লে নার্সারি এবং প্রথম শ্রেণীর ক্লাস শুরু করতে পেরেছি। এটা একান্ত আল্লাহর মেহেরবানি। আর্থিক অবস্থা যদি আমাদের আরো একটু ভালো হয়, আমাদের ওই ভবনের নিচতলা কমপ্লিট করে সেখানেও আমরা ল্যাবের কাজ সহ অন্যান্য কার্যক্রম করতে সক্ষম হব এবং ভবনটি চারতলা ফাউন্ডেশন বিশিষ্ট, তৃতীয় এবং চতুর্থ তলা যদি আমরা সম্পন্ন করতে পারি, আমাদের এই যে শ্রেণীকক্ষের সংকট, শিক্ষকদের বসার সংকট, অভিভাবকদের বসার সংকট, এগুলো অনেকটাই আমরা কাটিয়ে উঠতে সক্ষম হব ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে।